আজকে গোল্ডের প্রাইস হইল গিয়া seven eight hundred and forty eight pound ওখন চলে রাখে। গতকালকে আছিল seven hundred sorry eight hundred and fifty two pound. এখন গুড নিউজ হইল কি, যারা কাছে সোনা গরু আছে এরা সোনার ভ্যালু খুব বাড়ছে। আদার দেন দ্যাট এখন সোনার দোকানে তো সোনার দাম খুব বাড়তে। This is one of the highest price, মানে মানে it's going up since ever since we started business, but এখন একেবারে বেশি হাই একে এখন it's two high.
So আমি যেটা দ্য সানও দেখছি যে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পরে এটা ডাবল হয়ে গেছে, এটা কতটুকু?
এটা ট্রু, এটা true. Two thousand twenty three হয় ডাবল হয়েছে, এখান ট্রু। এটাও বেশিরভাগ বলছে, এমনি বলাতে বেশিরভাগ বলছে ইউক্রেনের ওয়ারের পরে, আর এ বাদে সময় প্যালেস্টিনিয়ানের ওয়ার লাগছে ও সময় বলছে। আর ওখন যে বাড়াটা হইল, এটা হইল কি ইকোনমিক ফাইট যে একটা চলছে চায়নায়, রাশিয়ায়, আমেরিকায়, ও এটা ওটার কারণে এটার বেশি বাড়ার কারণ ইকোনমিক অবস্থা দুনিয়ার খুব বাড। এর দ্বারা যারা ইনভেস্টার আছে, যারা পয়সা দি পয়সা বানাইতে চায়, তারা ইনভেস্ট করে খালি গোল্ড, কারণ none of the economic is good, result ভালো নয়, তার দ্বারা তারা গোল্ড ইনভেস্ট করে। ওই লোকে কারণ এটা গোল্ড বালার বাড়ার আরও বাড়বো, যেটা প্রিডিকশন হয়েছে। সবসময় প্রিডিকশন রাইট হয় না, বাট যারা অ্যানালাইজ করে তারা করে গোল্ড প্রাইস আরও আপ হইব।
তো এখন মানে এই মুহূর্তে আপনার মানে কাস্টমার কেমন? আসলে অনেকে তো আছে দ্বিধাদ্বন্দ্বের মাঝে আছে, দেখি কমেনি বাড়েনি, এরকম কেমন কাস্টমার পাইরা যারা হেজিটেশন আছেন?
এখন তো এখন তো একটা হইল কি আমরা হলিডে একটা গুড পিরিয়ড গেছে, আমরা আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা করছি। হলিডে পরে একটা এমনিও আমরা আর যত দোকানদারও আছেন, যত ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী হোক আর গোল্ড ব্যবসায়ী করে, হলিডে পরে একটা স্লোনেস আয়। ওখন আমরা কইতাম আর আমরা জানি আমরা কতটুকু এফেক্ট হয়, বাট মানুষে দেখছি স্বর্ণর দাম যে সময় বাড়ে দুই একদিন লয় না, এরপরে মানুষের লওয়া স্টার্ট করে দেয়, মনে করে আরো বাড়বো। তো এইটা আমরা আমরা অতটা ফিল করলাম না, আমরা মনে করি আমরা তো একটা ট্রেন জানা আছে হিসাবে দেখলাম ভালো আছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আর যারা ইনভেস্ট করতেছেন তারা লাগে এখন মুখ্যম সময় নেই।
আই আমি তো আগে মনে করতাম সেটা কইতাম যে বাড়ছা বাড়ছা, আমি মনে করতাম বাড়ছে লাভ নেই, কারণ যেটা ইকোনমিক ফোরকাস্ট করে তারা তারা করতো সোনার দাম আরো বাড়বো। তো বেটার হইলো যদি কেউ ইনভেস্ট করে খাসা সোনাত করতা, মানে রেডিমেড জুয়েলারি করাটা ঠিক হইতো না, যদি এমনি বারটা লইয়া রাখেন তে মনে করকা তার ভালো আছে আমি মনে করি আমাকে, but don't take my word for it, কোনো স্পেশালিস্ট হলে জিকা করকা জিকা করিয়া করকা।
মারিয়াম লন্ডন, এই মারিয়াম লন্ডনের লোকেশনটা একদম কাছে, আমাদের হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে একদম দুই মিনিটের দূরত্বে মারিয়াম লন্ডন। আর যদি আপনি লেফটের দিকে যান তাহলে হচ্ছে স্টেপনি গ্রিন স্টেশনের মাত্র দুই মিনিট ডিস্টেন্সে মারিয়াম লন্ডন। এই লোকেশনটা খুবই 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 ইজি। আপনি যদি অপোজিটে তাকান বার্কলেস ব্যাংক, আর স্ট্রিটে হাফ ফাইভের পরে একদম parking free. It's a very long road for parking. যারা বিকাল সাড়ে পাঁচটার পরে আসতে চান তাদের জন্য খুবই সুব্যবস্থা, আপনারা গাড়ি পার্ক করে চলে আসেন মারিয়াম লন্ডনে।